রাজ্যের বিভিন্ন পর্যটন কেন্দ্রের তুলনায় সুন্দরবনের বকখালি শিয়ালদহ থেকে মাত্র একশো টাকায় আসা যাওয়া পর্যটকের ভিড় বাড়িয়েছে দ্বিগুণ। কলকাতা বা শিয়ালদহ থেকে বকখালি যাওয়া আসা মাত্র একশো টাকায় সম্ভব। কথাটা অবিশ্বাস্য হলেও সত্যি। আর এই পর্যটন কেন্দ্রে এখন পর্যটকদের সংখ্যা বেড়েছে দ্বিগুণ। কম খরচে বকখালি কলকাতা থেকে একশো টাকায় পৌঁছে যাওয়া যায় একেবারে সমুদ্র তীরের বকখালিতে। তেমন কিছু দেখার মতো না থাকলেও হোটেলে বসে সমুদ্রের হাওয়া খেয়ে নিশ্চিন্তে ফিরে আসা যায়। থাকার মন চাইলে কম খরচে থাকাও যায়। সূর্য ডুবলেই বকখালি বিচের মনোরম দৃশ্য সবার নজর কাড়বে। সেখানেই কেটে যাবে ঘন্টার পর ঘন্টা।
আমরা কলকাতা থেকে এলাম ট্রেনেই। সুবিধা হচ্ছে এই ধরুন পঁচিশ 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 পঞ্চাশ টাকা খরচা করে, মানে একশো টাকার মধ্যে আপনি যদি বকখালি মানে সমুদ্র দেখতে চান, এর থেকে সস্তা তো আমার মনে হয় না কিছু আছে বলে। এত সস্তায় আপনি বলুন পুরী বলুন বা দীঘা বলুন, এখন যা অবস্থা হয়েছে আর যে ক্রাউডেড হয়ে গেছে বা যে নোংরামো, সেটা এখনও আমরা বকখালি এসে পাইনি। খুব সুন্দর বিচ রয়েছে এবং যে বিচ ভাইবটা আমরা চাই একটা উইকেন্ডে, যে কিছু মুহূর্তের জন্য আমরা শান্তিতে কাটাতে চাই, এটা বকখালির মতো আমার এখনও ঘোরা পুরী বা দীঘাতে আমি পাইনি। কম সাধ্যের মানে কম খরচের মধ্যে সাধ্যের মধ্যে বকখালি ভ্রমণ সত্যিই অসাধারণ।
কতজন এসছেন আপনারা?
আমরা পুরো পরিবার নিয়ে এসেছি, সপরিবারে আমরা পাঁচজন আর আমার একটি মেয়ে, এই মিলিয়ে ছজন, আমরা টোটাল ছজন।
মাত্র পঁচিশ টাকা দিয়ে শিয়ালদহ স্টেশনে সকালে শিয়ালদহ থেকে নামখানা পর্যন্ত আপ অ্যান্ড ডাউন টিকিট পঞ্চাশ টাকায় কেটে শিয়ালদহ দক্ষিণ শাখা সাতটা চোদ্দ নামখানার লোকাল ধরে নামখানার উদ্দেশ্যে রওনা দিলে এগারোটার মধ্যেই নামখানা স্টেশনে নামা সম্ভব। পেছন থেকে কিছুটা হাঁটলেই নামখানা বাস স্ট্যান্ডের বাসে সুন্দর রাস্তা ধরে হাতানিয়া ও দোয়ানিয়া নদীর ওপরে তৈরি হওয়া ব্রিজ পঁচিশ টাকার বিনিময়ে বকখালি পৌঁছে যাবে। বকখালি বাস স্ট্যান্ডের কাছে ফ্রেজারগঞ্জ বিচ, চারিদিক ফাঁকা ধু ধু করছে। আশপাশে প্রচুর দোকান, কয়েক শতাধিক ছোট বড় হোটেল। সুবদ্ধ তটে শুটকি মাছের বড় দোকান, দোকান ভর্তি কত রকম শুটকি মাছ। কয়েক কিলোমিটার গেলেই হেনরি আইল্যান্ড। হেনরি বকখালিতে সাইট সিনের মধ্যে হেনরি আইল্যান্ড এবং ফ্রেজারগঞ্জ ফিশিং হারবার দেখলে আনন্দে ভরে যাবে মন।
আমরা তো বিভিন্ন টুরিস্ট স্পটে গেছি, কলকাতা থেকে দীঘা, কলকাতা থেকে পুরী, কলকাতা থেকে মন্দারমণি, কলকাতা থেকে আরও অন্যান্য জায়গায়। সেই জায়গায় আমি দেখেছি যে আমাদের কলকাতা থেকে বকখালি যদিও রাস্তাটা আছে প্রায় একশো সাঁইত্রিশ কিলোমিটার, কিন্তু যাতায়াতের যে খরচটা অত্যন্ত সীমিত, প্রায় একশো টাকায় কিন্তু আমরা যাতায়াত করতে পারছি।
এই জায়গাটাতে কোনো স্পটে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কোনো স্পটে এত কম টাকা খরচ করে সেখানে পরিদর্শন করাটা খুবই কষ্টকরদায়ক। সেই জায়গায় কিন্তু আমার বকখালি সেটা দেয়, মাত্র একশো টাকায় বকখালিতে এসে ঘুরে আবার চলে যাওয়া যায়। এবং আরেকটা কথা আপনাকে বলি যে বকখালিতে একটু টুরিস্ট টুরিস্টদের একটু আনাগোনাটা একটু কমেছে, তার কারণ কিছু রয়েছে যে আমাদের বকখালিটা অ্যাকচুয়ালি একটা সাইট, একটা দিক, কিছু কিছু কাজ আমাদের বাকি আছে। আমাদের মন্ত্রী মহোদয়, আমাদের বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, আমাদের এমপি আমাদের বাপি হালদার সহ আমাদের চেয়ারম্যান যিনি রয়েছেন আমাদের সুমন্ত কুমার মালি, যৌথভাবে আমাদের আলাপ আলোচনার মধ্য দিয়ে বকখালিকে কিভাবে ডেভেলপমেন্ট করা যায় তার একটা মাস্টার প্ল্যান আমরা তৈরি করেছি এবং ইতিপূর্বে সে কাজ আমাদের শুরু হয়েছে হাইড্রেন থেকে শুরু করে অন্যান্য। আগামী আপনার আগামী দু তিন বছরের মধ্যে দেখবেন যে আমাদের ফ্রেজারগঞ্জ তথা বকখালি নব সাজে সজ্জিত হবে, এটা দৃঢ় বিশ্বাস, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।